আজকে চলে আসছি অন্যরকম খাবার নিয়ে। এখানে লালশাক ভাজি আছে, আর দেখতেই পাচ্ছেন একদম সিম্পলের উপরে। আর এখানে আছে মুরগির মাংস, আর এটা আছে ডাল। তো আজকে লাল শাকটা আমার খুব ফেভারিট। আর লাল শাক এত সুন্দর টেস্টি হয়েছে, মনে হয় যে পুরো খেয়ে সাবার করে দিই। যাই হোক, কী দিয়ে খাবো আগে, তাহলে প্রথমে আমি লাল শাক দিয়ে খাই। দেখুন ভাত কত নিয়েছি, অনেক ভাত নিয়েছি, খেয়ে শেষ করতে পারবো কি না। তার আগে বলি, আমার এই রান্না যদি আমার খাবার দেখে যদি ভালো লেগে থাকে, আর রান্নার ভিডিওটাও দেওয়া থাকবে দেখবেন। আর খাবার দেখে ভালো লাগলে প্লিজ আমার পেজে লাইক দিয়ে শেয়ার দিয়ে একটা কমেন্ট করে যাবেন। বিসমিল্লাহ। অনেক সুন্দর হয়েছে। আর আমি বেশি একটা গোশ খাই না, আমার হাড্ডি খুব ভালো লাগে। এদিকে হচ্ছে মাছের কাঁটা আর গরু, ছাগল, মুরগি, এদের হাড্ডি অনেক মজা লাগে। একটু ডাল নিয়ে দেখি। হুম, এমনভাবে কে খেয়েছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। ঘন ডাল তো অনেক টেস্টি হয়েছে। অনেক মজা। সবাই ভালো থাকবেন।